নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা, আমি কয়েকদিন আগে নার্সারি থেকে অনেকগুলো বগেনভেলিয়ার চারা নিয়ে এসেছিলাম। প্রথম লটে যে গাছগুলো এনেছিলাম দেড় মাস আগে, সেই গাছগুলোর পটিং করেছি এবং সেই গাছগুলোকে দেখুন খুব সুন্দরভাবে গাছগুলো গ্রো করতে শুরু করছে এবং কিছু কিছু ভ্যারাইটিতে প্রচুর পরিমাণে ফুল এসছে। দেখুন অ্যাডার্না গাছটা আনার পরেই একবার ফুল এসেছিল এবং পটিং করার পর দ্বিতীয়বারের জন্য গাছে ব্লুম করছে। ছোট্ট একটা গাছ, কত সুন্দর ফুল এসছে দেখুন, এবং ফুলগুলো কিন্তু ঝরেও যাচ্ছে। বেশ অনেক দিন ধরে গাছে ফুলটা ফুটে রয়েছে। আর পরের লটে যে গাছগুলো এনেছিলাম সেগুলো এই সাইডে 3-4 দিন আগে আমি পটিং করে এই সাইডে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওতে আমি যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, নাম্বার 1, নার্সারি থেকে নিয়ে আসার পর গাছগুলোকে কিভাবে পটিং করব। দ্বিতীয়ত, গাছগুলোর দ্রুত বৃদ্ধির জন্য গাছে আমরা কি ধরনের খাবার দেব। তো আমি দ্বিতীয় লটে যে সমস্ত চারা গাছগুলো এনেছিলাম তার মধ্যে একটি গাছ হচ্ছে এই সাইডে রাখা আছে, হাওয়াইয়ান হোয়াইট। এই গাছটিকে আমি আজকে পটিং করব। দেখুন এই গাছটা যেহেতু অনেক দূর থেকে এসেছে এবং গ্রাফটেড গাছ, গাছটা যাতে নাড়াচাড়া হয়ে ভেঙে না যায় এই জন্য সাইড দিয়ে সাপোর্টিং ব্রাঞ্চ দিয়ে পাটকাঠি পুঁতে দেওয়া রয়েছে। এবার আমি পাটকাঠিগুলোকে সরিয়ে দেব। তো আপনারা যখন নার্সারি থেকে চারা নেবেন সবসময় যেরকম হেলদি গাছ পাবেন তাই নয়, অনেক সময় কি হয় আমরা ভ্যারাইটি খুঁজতে যাই। যখন আমরা আইডি ধরে গাছ কিনতে যাই নার্সারিতে দেখা যাচ্ছে সেই আইডির গাছ ততটা হেলদি নয়, বাধ্য হয়ে আমাদের সেই গাছগুলো নিতে হয়। যেমন এখানে আমার দেখতে পাচ্ছেন যে ট্রাই কালার ভেরিগেটেড, যখন আপনারা এর আগে প্রথম ভিডিওটা দেখেছিলেন এই গাছটায় শুধুমাত্র গ্রাফটিং হওয়ার পর এইটুকু ছোট ছোট দুটো পাতা দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না, দুটো মাত্র পাতা ছিল, এবং এই দেড় মাসে দেখতে পাচ্ছেন গাছটা কত সুন্দর গ্রো করেছে। যখন আপনারা নার্সারি থেকে চারা নিয়ে এসে 6 ইঞ্চি টবে এই ছোট চারা গাছগুলোকে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু যারা পরবর্তীকালে টব পরিবর্তন করতে সমস্যা বা সময়ের অভাব, তাদেরকে বলবো সরাসরি তারা ছোট পটে না দিয়ে একটু মাঝারি সাইজের, মানে খুব বড় পট না দিয়ে এই ধরনের যে 8 ইঞ্চি পটগুলো রয়েছে বা 8 ইঞ্চির থেকে একটু বড় সাইজের যে পটগুলো রয়েছে এই পটগুলোতে আপনারা বসাবেন। কারণ ছোট পটে যদি প্রথমেই দিই, কিছুদিন বাদে কিন্তু গাছগুলোর পট পরিবর্তন করতে হবে, তো সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং টব কেনার একটা ব্যাপার থাকে বা টব থাকার একটা ব্যাপার থাকে। তো আমরা প্রথমেই এই ধরনের একটা যে টব, আমি এই টবগুলোতে সমস্ত গাছগুলোকে দেখতে পাচ্ছেন বগেনভেলিয়ার চারা গাছ যা আছে সব আমি এই ধরনের পটগুলোতে বসাচ্ছি, যেটা এই যে আমার হাতের মাপ দেখতে পাচ্ছেন, এটা উচ্চতা কত হতে পারে, 8-9 ইঞ্চি উচ্চতা হতে পারে এবং বেশ চওড়া আছে মুখটা। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এর মিডিয়া, কি দিয়ে গাছগুলোকে বসাবো। সবসময় আমরা চেষ্টা করব বগেনভেলিয়া গাছ মাটির মিডিয়াতে বসানোর জন্য। বগেনভেলিয়ার জন্য বেলে দোআঁশ মাটি আমাদেরকে সংগ্রহ করতে হবে, কারণ বোগেনভেলিয়া গাছ খুব কষ্ট সহিষ্ণু হার্ডি গাছ হলেও টবের মধ্যে যেহেতু থাকবে, মাটিতে জল জমে থাকলে গাছের শিকড় ড্যামেজ হবে। কারণ আমরা অনেকেই জানি না, বা বেশিরভাগ লোক হয়তো জানি যে বোগেনভেলিয়া গাছ খুব বড় গাছ হলেও অন্যান্য গাছের চেয়ে এই গাছের শিকড়ের পরিমাণ থাকে কম। খুব বড় এই যে গাছটা, এটা দেখে মনে হচ্ছে খুব মানে বেশ ভালো একটা হেলদি গাছ, কিন্তু এর নিচে ছোট্ট ছোট্ট দুটো একটা শিকড় থাকে। বড় গাছ মানে অন্যান্য গাছের ক্ষেত্রে যত শিকড় থাকা উচিত, বোগেনভেলিয়ায় তত শিকড় থাকে না। গোড়াতে জল জমে গেলে, মাটিতে জল জমে গেলে, বিশেষ করে বর্ষাকালে এই শিকড় কিন্তু ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমাদের বোগেনভেলিয়ার মাটি সবসময় হতে হবে ওয়েল ড্রেনেজ। অনেকের হাতের কাছে বেলে দোআঁশ মাটি থাকে না, এঁটেল ধরনের মাটি থাকে। আপনারা সেই মাটির সাথে কনস্ট্রাকশনের মোটা দানার লাল বালি মিশিয়ে নিতে পারেন, অথবা ধানের চিটে মিশিয়ে নিতে পারেন। বোগেনভেলিয়া গাছের জন্য কোকোপিট মেশাতে বারণ করব। কোকোপিট জল ধরে রাখে। বর্ষাকালে জল ধরে রেখে বোগেনভেলিয়ার শিকড়কে ড্যামেজ করিয়ে দিতে পারে। 70% বেলে দোআঁশ মাটি নেব। যদি বেলে দোআঁশ মাটি না থাকে তাহলে বালি বা কুড়ো মিশিয়ে নিয়ে সেটাকে 70% করে নেব। বাকি 30% নেব হচ্ছে কাউডাং কম্পোস্ট বা গোবর সার। গোবর সারটাও হতে হবে খুব ভালো মানের, 1 থেকে 1.5 বছরের পুরনো এবং ঝুরঝুরে শুকনো, যেন কাঁচা গোবর সার ব্যবহার না করা হয়। দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর সাথে অতিরিক্ত ফার্টিলাইজার হিসেবে আমি বেশ কয়েকটি ফার্টিলাইজারের কথা বলবো। প্রথমেই বলবো হাড় গুঁড়ো বা বোন ডাস্ট, যেটার মধ্যে ফসফরাস সবথেকে বেশি পরিমাণে থাকে, এছাড়াও পটাশিয়াম বা অন্যান্য উপাদান থাকে অল্প অল্প। দ্বিতীয় উপাদানটি হচ্ছে শিংকুচি বা হর্ন ডাস্ট, যার মধ্যে থাকে নাইট্রোজেন। তৃতীয় উপাদান হিসেবে বলবো সরিষার যে খোলটা হয় সেটা আমরা ভালো করে একটা কিছু দিয়ে গুঁড়িয়ে নিতে পারবো, অথবা বাজার থেকেই গুঁড়ো যে সরষার খোল কিনতে পাওয়া যায় সেটা আমরা নিয়ে নেব। আর তার সাথে বাজারে কিনতে পাওয়া যায় লেদার মিল বা ব্লাড মিল, চামড়ার গুঁড়ো বা রক্তর গুঁড়ো, আবার দুটো অনেক সময় একসাথে মিশিয়েও কিনতে পাওয়া যায়, সেটা আমরা জোগাড় করে নেব। প্রত্যেকটা উপাদান সম পরিমাণে নেব। বাজারে নিমখোল কিনতে পাওয়া যায়, আমরা যতটা বোন মিল নিচ্ছি তার অর্ধেক নেব হচ্ছে নিমখোল। ওখান থেকে এক একটা এই ধরনের যে টব, সেই টবের জন্য 100 গ্রাম করে সেই মিশ্রণটা তুলে নেব। তারপরে সেই 100 গ্রাম মিশ্রণ মাটির সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটা জায়গায় আমরা রেখে দেব অন্ততপক্ষে 1 মাসের জন্য। যখন একটা জায়গায় রেখে দেব তখন জলের ছিটা দিয়ে মাটিটাকে হালকা করে ভিজিয়ে রাখবো, কারণ শুকনো মাটি হলে সেই সারটা ডিকম্পোস্ট হয়ে মাটিকে খাবার দেবে না। অনেকের কাছে এই খাবারগুলো জোগাড় করা একটু অসুবিধা, তাদের জন্য বলবো আপনারা শুধুমাত্র ওই 70% Garden সয়েল আর 30% কম্পোস্ট আর এই উপাদানগুলোর মধ্যে যেটুকু যেটুকু আপনি পারবেন সেটুকু জোগাড় করবেন, না হলে ওটাকে স্কিপ করে যাবেন, বা একটা উপাদানও যদি অসুবিধা হয় জোগাড় করতে সেটাকে স্কিপ করে যাবেন। গাছ বসানোর জন্য এই যে টবের নিচে যে ড্রেনেজ হোলগুলো রয়েছে, এইখানে আমরা এই ধরনের যে ভাঙা টবের টুকরো বা খোলাম কুচি এগুলোকে দিয়ে দেব, যাতে জল এখান দিয়ে বেরোনোর সময় মাটি গিয়ে জায়গাটা বন্ধ না হয়ে যায়। এবার এই যে মাটি আমার আগে থেকে প্রস্তুত করে রাখা আছে, সেই মাটিটা আমরা এখানে নিচে কিছুটা দিয়ে দেব। এবার এই যে গাছটা আমরা যখন যেদিনকে রিপোর্ট করব তার একদিন আগে যদি জল না দিই তাহলে কিন্তু একটু শুকিয়ে আসবে এবং এইভাবে হালকা করে টোকা দিলে কিন্তু গাছটা সুন্দরভাবে খুলে আসবে। এই দেখুন কত সুন্দরভাবে গাছটা খুলে আসলো। এইবার আমরা এই অতিরিক্ত কিছু মাটি ভেঙে দেবো। এই মাটিটা আমরা ওই মাটির সাথে আর মেশাবো না, এটাকে ভেঙে দেবো। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যাতে গাছের রুট বলটা না ভেঙে যায় বা গাছের মূল শিকড় যাতে নষ্ট না হয়ে যায়। এভাবে মাটিটা কিছুটা ভেঙে নিলাম। দেখতেই পেলেন যে গাছের নিচে কিন্তু খুব বেশি যে শিকড় আছে তা কিন্তু নয়। এবার এই গাছটিকে মাঝখানে বসাবো। এবার দেখুন আমি যখন গাছটি বসাচ্ছি এটা অনেকটা ডিপ করে বসালাম, মানে এই গাছটা এরকম লেভেলে বসানো উচিত ছিল, কিন্তু আমি অনেকটা ডিপ করে বসালাম। কারণ কি? কারণ আমি পুরো মাটি দিয়ে ভর্তি করব না, কিছুটা অংশ খালি রেখে দেব। আপনারা যদি ছোট পটে বসান সেক্ষেত্রে অবশ্যই টবটাকে পুরো ভরিয়ে দেবেন। এইবার বাকি যে সমস্ত মাটিগুলো আছে খালি জায়গাটা এই মাটিতে আমরা ভর্তি করে দেবো। দেখুন এই এতটা অংশ, এক আঙুল অংশ আমি খালি রাখলাম। এইবার একটা গাছ লাগানোর পরে আমাদেরকে সম্পূর্ণ জল দিয়ে টবটাকে ভিজিয়ে দিতে হয়। আমরা প্রথমবারের জন্য অনেকটা জল গাছটায় দিয়ে দিলাম। তো আমাদের গাছটা রিপোর্টিং সম্পন্ন হলো। এইবার বন্ধুরা এই যে গাছটা লাগানোর পরে এই ধরনের একটা কাঠি আমরা গাছের সাইড দিয়ে এখনই পুঁতে দেব। একটু পুঁতে দিলাম, পুঁতে দেওয়ার পর একটা শক্ত দড়ি দিয়ে গাছটাকে বেঁধে রাখবো কাঠিটার সাথে। আমি ছায়ায় রাখবো না, রোদ্দুরায় রেখে দেবো। আপনারা যদি মনে হয় 2-3 দিন ছায়া জায়গায় রাখার পর গাছটিকে সম্পূর্ণ রোদ পাই এইরকম জায়গায় নিয়ে আসবেন। প্রত্যেকটা গাছেকে আমি সাপোর্ট দিয়ে দিয়েছি। এখন ভিডিওটা যখন করছি এপ্রিল মাস, আগামী সময় আসছে ঝড় ঝাপটার সময়, কালবৈশাখী ঝড়ের তাণ্ডব মাঝে মাঝেই দেখা দেবে, দমকা হাওয়া মারে, তাহলে কিন্তু এই ধরনের ছোট ছোট গাছগুলো হেলে পড়ে যাবে। এবং আগামীতে বর্ষা আসছে, সেই বর্ষায় যখন গাছের গোড়ার বৃষ্টি পড়বে, গোড়া নরম হয়ে যাবে এবং হালকা ঝড় হলেই বা হাওয়া হলেই গাছগুলো সব হেলে যাবে। এই জন্য আপনারা গাছ লাগানোর পরে প্রত্যেকটা গাছকে এই ধরনের সাপোর্ট দিয়ে দেবেন। ছোট গাছ থেকে সাপোর্ট দেওয়া শুরু করবেন, এতে দুটো সুবিধা হবে। একটা যেটা বললাম, ঝড়ের হাত থেকে বাঁচাবে, এবং এই ধরনের যে গাছগুলো প্রয়োজনে একটি, দুটি, তিনটি, চারটি পর্যন্ত সাপোর্ট দিয়ে এই যে ব্রাঞ্চগুলো আসছে এই ব্রাঞ্চগুলোকে বেঁধে দেবেন। প্রথম অবস্থায় গাছগুলো লাগানোর পর প্রুনিং বা পিঞ্চিং করতে যাবেন না। এই যে আমার ভিএফ রুবি গাছটা সুন্দরভাবে ছোট্ট গাছ লাগিয়েছিলাম কিছুদিন আগে, ফুল আসছে। তো আমরা যে গাছগুলো প্রথমে লাগাবো, লাগানোর পর গাছগুলোকে কোনো রকমভাবে প্রুনিং বা পিঞ্চিং করবো না, গাছগুলোকে এলোমেলোভাবে বাড়তে দেবো। আর যখন গাছগুলো বেড়ে উঠবে, গাছগুলোকে আমরা ডালগুলোকে একটু সাপোর্ট দিয়ে লাঠির ব্যবস্থা করে দেব। তারপরে গাছগুলো যখন ডালগুলো বিক্ষিপ্তভাবে বেড়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে, তখন আমাদের কিন্তু গাছগুলোর শেপ দিতে সুবিধা হবে। প্রথমেই যদি আমরা গাছগুলোর শেপের দিকে নজর দিই, তাহলে কিন্তু গাছগুলোকে অত ভালো আমরা শেপ দিতে পারবো না। তাই প্রথমে কিছু ডাল আমাদেরকে বড় করে নিতে হবে। আমি যেমন প্রত্যেকটা গাছকে বাড়তে দিয়েছি, সবেমাত্র 1.5 মাস হয়েছে গাছগুলোকে পটিং করেছি এবং দেখতেই পাচ্ছেন 1.5 মাসে গাছগুলোর কত সুন্দর গ্রোথ নিয়েছে। যারা প্রথম ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই জানেন।
এইবার আসব গাছের দ্রুত বৃদ্ধির জন্য কি খাবার দেব। গাছ বসানোর 15 থেকে 20 দিন বাদে গাছটি যখন টবের মাটির সাথে সেট হয়ে যাবে, গাছে নতুন নতুন পাতা গজাতে শুরু করবে, অর্থাৎ গাছের বৃদ্ধি শুরু হবে, তখন আমরা গাছে খুব পাতলা করে সরষার খোল ভেজানো তরল সার দেব। এই সরষার খোল ভেজানো জলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, এছাড়াও সামান্য পরিমাণে ফসফরাস, পটাশিয়াম সহ অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট, যা গাছকে নানা রকম পুষ্টি দিয়ে সাহায্য করবে এবং গাছের বৃদ্ধি বিকাশ ঠিকঠাকভাবে করবে। আমরা এই সরষার খোল ভেজানো তরল সারটি মাসে দুবার করে দিতে থাকব। বন্ধুরা, আমরা প্রথম দিকেই যেহেতু গাছের বৃদ্ধির দিকে বেশি নজর দেব, এই জন্য গাছে ফুলের দিকে অতটা গুরুত্ব না দিয়ে গাছে ফুল থাকা অবস্থাতেও বা ফুল আসার সময় হলেও আমরা এই ছোট ছোট গাছগুলোকে এই সরষার খোল ভেজানো তরল সার মাসে দুবার দেব। আর মাসে একবার করে যে মিক্সারটি আমি প্রথমে তৈরি করেছিলাম সেই মিক্সার এক মুঠো করে দেব।
আমি মূলত যেটা করছি, সরষের খোল ভেজানো জল দেওয়ার পরে যখন মাটিটা একটু শুকিয়ে আসবে তখন মাটিতে এই মিক্স সারটি প্রয়োগ করব। আপনাদের কাছে মিক্স সার না থাকলে আপনারা যে কোনো কম্পোস্ট যেমন গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিতে পারেন, তবে মিক্স সারটি দিলে খুব ভালো রেজাল্ট হবে। আর তার সাথে আমি দিচ্ছি সিঙ্গেল সুপার ফসফেট এবং লাল পটাশ 2:1 অনুপাতে মিশিয়েছি। অর্থাৎ যতটা সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি তার অর্ধেক নিয়েছি লাল পটাশ, দিয়ে এই ধরনের এক একটি গাছের জন্য হাফ চামচের একটু বেশি বেশি করে দিয়ে মাটিটাকে হালকা করে খুঁচিয়ে দিচ্ছি। এই সারটা দেওয়ার আগেও মাটিটাকে আমরা খুঁচিয়ে নিতে পারতাম। যে কোনো সার দেওয়ার আগে মাটিটাকে খুঁচিয়ে মাটির সাথে মিশিয়ে দিলে সেই সারটি গাছ ভালো নিতে পারবে। তারপরে একটু উল্টে পাল্টে দিয়ে আমরা জল দিয়ে দেব। এইভাবে আমরা গাছের যত্ন এবং পরিচর্যা করব। আর এই গাছগুলোকে সম্পূর্ণভাবে সূর্যালোক আসে এই রকম জায়গায় রাখতে হবে, তাহলেই কিন্তু গাছের বৃদ্ধি খুব দ্রুত হবে এবং এত দ্রুতই হবে যে আপনি 15 দিন পর পর গাছের চেহারাকে আর চিনতে পারবেন না। বন্ধুরা, এই গাছগুলোর গ্রোথ কেমন হলো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।